জুয়েল ভাই, এ ওয়ালাইকুম আসসালাম, এটা কি ভাই?
ভাই আসসালামু আলাইকুম। এটা হরিয়ানা খাসির বাচ্চা ভাই।
হরিয়ানা খাসির বাচ্চা।
জি,
এই যে নাক কান মুখ সুন্দর করে দেখবেন।
গর্জিয়াস একটা বাচ্চা।
হ্যাঁ ভাই, এ বাচ্চাটা কি বাচ্চা?
জি ভাইজান,
খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
বয়স কত হয়েছে?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস।
জি,
ভাই কত দাম রাখবেন?
দরদাম বলতে একদম পঁচিশ হাজার।
একদম পঁচিশ হাজার। ভাই আপনার ঠিকানাটা কোন?
আর ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তরে।
হ্যাঁ আচ্ছা, মোবাইল নাম্বারটাও কোন?
Zero one nine seven three six three four eight nine eight, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পাবেন।
আচ্ছা, দুটোই আছে।
জি
তো প্রিয় দর্শক, এই যে এই ধরনের ছাগলগুলো আপনাদেরকে আমরা কিনতে অ্যাডভাইস করি, যারা বড় খাসি পালতে চান তারা এই ছাগলগুলো কিনবেন। এই যে অনেক সুন্দর একটা ছাগল। আচ্ছা দিয়ে দেন ভাই। এই যে আর একটা আসছে প্রিন্টের বাচ্চা এটা।
জি, এটা জি এটা খাসির বাচ্চা ভাই।
ভাই এ বাচ্চাটা কি বাচ্চা? খাসির বাচ্চা।
জি,
ভাই এর বয়স কত হয়েছে?
এর বয়স আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস। ভাই এই বাচ্চাটার দাম কত রাখবেন?
এটার দাম পড়বে আপনার বিশ হাজার।
বিশ হাজার।
জি,
ভাই এই যদি অনলাইনে কেউ কিনে তাহলে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনার।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমার। জি,
আচ্ছা দিয়ে দেন। ভাই এইটা কি?
এটাও খাসির বাচ্চা।
এটাও খাসির বাচ্চা।
জি, বাঘাতোতা খাসির বাচ্চা।
আগে কি খাসির কালেকশনগুলো দেখা নেবেন?
হ্যাঁ, আগে খাসি দেখে নেবো, পরে মেয়ে বাচ্চা।
এই যে যারা বড় খাসি সেল করছেন তারা এই এই বাচ্চাগুলো কিনবেন।
জি,
ভাই এটা এটা বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস।
জি, দরদাম বলতে এক দাম পড়বে আপনার সতেরো হাজার।
দাম কত রাখবেন? একদম সতেরো হাজার টাকা।
জি
আচ্ছা দিয়ে দেন। এই যে আরেকটা আসছে। ভাই এটা কি?
জি ভাই, এটাও আপনার খাসি বাচ্চা।
খাসির বাচ্চা। ভাই বয়স কেমন হয়েছে এটা?
এটার বয়স আপনার তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। ভাই কেমন দাম রাখবেন?
একদম পনেরো হাজার।
একদম পনেরো হাজার। ডেলিভারি বিকাশ থাকছে।
জি ইনশাআল্লাহ, প্রতিটা ছাগলই থাকছে।
আচ্ছা দিয়ে দেন। ভাই এটা কি?
জি, এটাও খাসির বাচ্চা ভাই।
এটাও খাসির বাচ্চা। ভাই এটার বয়স কি হয়েছে?
এটার বয়স আপনার তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি, দরদাম বলতে একদম বারো হাজার।
দাম কেমন রাখবেন? একদম বারো হাজার।
জি হ্যাঁ ইনশাআল্লাহ বড় ভাই।
ডেলিভারি বিকাশ থাকছে। আচ্ছা দিয়ে দেন। এই যে আর একটা আসছে। এই যে ভাই এটা কি?
জি ভাইজান, এটাও খাসির বাচ্চা।
এটাও খাসির বাচ্চা।
জি, বয়স এটা তিন মাস প্লাস।
বয়স তিন মাস প্লাস। দাম একদম বারো হাজার।
একদম বারো হাজার।
দিয়ে দেন। আচ্ছা এই যে আরেকটা আসছে, এটা হাফ প্রিন্ট, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটা আপনার মেয়ে বাচ্চা ভাই। জি
এই যে এই বাচ্চাগুলো নিয়ে এর সাথে পাঠা নিয়ে খামার করবেন। এগুলো বাচ্চা পাঁচ ছয়টা, হ্যাঁ পাঁচ ছয়টা বাচ্চা নেবেন, নিয়ে এগুলো ছোট না, মোটামুটি বড়, চার মাস প্লাস।
জি, এগুলা খামার উপযোগী বাচ্চা, মোটামুটি চার মাস, চার মাস প্লাস। জি, দরদাম বলতে আপনার একদম পড়বে ষোলো হাজার।
দাম কত রাখবেন? একদম ষোলো হাজার টাকা।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
ডেলিভারি বিকাশ থাকছে। আচ্ছা দিয়ে দেন। এই যে আরেকটা আসছে, এটা অনেক সুন্দর, মুখের পাঞ্চ আছে ভালো। এই যে
হ্যাঁ, খুবই সুন্দর তোতাপুরি মেয়ে বাচ্চা।
এই যে মুখের পাঞ্চ ভালো আছে। ভাই এটা মেয়ে বাচ্চা, বয়স কত হয়েছে এটা?
জি ভাই, হ্যাঁ এটা মেয়ে বাচ্চা। এটার বয়স আপনার মোটামুটি সাড়ে চার মাস প্লাস।
সাড়ে চার মাস প্লাস।
জি, এটার দাম পড়বে একদম সতেরো।
দাম কত রাখবেন? একদম সতেরো হাজার টাকা।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাইজান, এটাও মেয়ে বাচ্চা।
এইটা এইটা কি? এটাও মেয়ে বাচ্চা, বয়স
জি, এটার বয়স আপনার চার মাস।
চার মাস, দাম একদম চোদ্দ, ডেলিভারি বিকাশ থাকছে।
জি, একদম চোদ্দ। জি হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা দিয়ে দেন। এই যে আরেকটা আসছে, পুরা কালো।
জি, বেলচা ভাই, আসলে এই প্রিন্টের আপনার তোতা বাচ্চা পাওয়াই যায় না।
ভাই এই যে মুখের পাঞ্চ কান, এই যে সুন্দর করে দেখে নেবেন।
জি
তারপরে ওগুলো ভিডিও কলে দেখার সুযোগ আছে। আপনার পছন্দ হলে ভাইকে খালি বলবেন ভিডিও কলে দেখাতে, দেখা আপনারা নেবেন। ভাই বয়স চার মাস, মেয়ে বাচ্চা, দাম একদম আঠারো হাজার টাকা।
জি ভাই, এটার বয়স আপনার চার মাস। জি, মেয়ে বাচ্চা, একদম আঠারো। জি ভাই,
দিয়ে দেন।
ভাই আগের বাচ্চাটার এই বাচ্চাটার জোড়ারই বাচ্চা।
একই জোড়ার বাচ্চা, এই যে এটার মুখ কান, এই যে টোটাল বডি।
জি, একই জোড়ার বাচ্চা।
ভাই বয়স
বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস, ওই একই বয়স, চার মাস বয়স।
চার মাস বয়স।
জি জি ভাই, এটার দাম পড়বে আপনার পনেরো।
ভাই দাম পনেরো হাজার, ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা দিয়ে দেন। ভাই এটা কি
এটা আপনার বিটলের মেয়ে বাচ্চা।
তাই না?
জি, দেখেন এর ওলান কিন্তু দেখা যাচ্ছে এইভাবে।
এ তো আবার ভাই এটা বয়স
জি ভাইজান, এটার বয়স আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস, দাম
জি, দরদাম বলতে আপনার একদম ষোলো হাজার।
একদম ষোলো হাজার, ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
জি হ্যাঁ দিয়ে দেবো।
আচ্ছা দিয়ে দেন। ভাই এটা কি?
জি ভাই, এটাও মেয়ে বাচ্চা ভাই,
এটাও মেয়ে বাচ্চা, বয়স
বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস, দাম
একদম এগারো।
একদম এগারো হাজার টাকা। এই যে এত বড় ছাগল এগারো হাজার টাকা দাম। আচ্ছা দিয়ে দেন। ভাই এই যে এটা আসলো, এটা তো আর একটা প্রিন্টের বাচ্চা, মানে একবারে পুরো হরিণ প্রিন্টের বাচ্চা।
জি ভাই, হ্যাঁ প্রিন্টের মেয়ে বাচ্চা,
এই যে নাক কান। ভাই বয়স
বয়স এটা সাড়ে তিন মাস প্লাস,
সাড়ে তিন মাস প্লাস, দাম এগারো হাজার টাকা, ডেলিভারি বিকাশ থাকবে।
এগারো হাজার। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা দিয়ে দেন। এই যে আরেকটা। ভাই এটা কি হরিয়ানা ক্রস বিটের?
জি জি, এটা হরিয়ানা ক্রস, খুব চঞ্চল বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
আচ্ছা এটা কি বাচ্চা, মেয়ে বাচ্চা? আচ্ছা বয়স সাড়ে তিন মাস প্লাস, দাম
বয়স এটা সাড়ে তিন মাস প্লাস। জি, দরদাম বলতে একদম পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা দিয়ে দেন। এই যে আর একটা বাচ্চা, কানটা বাইর করে দেন। ভাই এটি কি
জি ভাইজান, এটা আপনার বেলচা তোতা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, বয়স
জি, বয়স আপনার মোটামুটি চার মাস প্লাস।
চার মাস প্লাস, দাম দাম
জি জি, দরদাম বলতে আপনার একদম পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
জি।
তো প্রিয় দর্শক, এইটাই হচ্ছে এই রিলসের শেষ ছাগল। আপনাদের এই ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আপনাদের যদি ছাগল পছন্দ হয় সেই ছাগলটা আপনারা আবার ভিডিওতে দেখেও কিনতে পারবেন। আর এই ছাগলগুলো জুয়েল ভাইয়ের সাথে কথা বলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে এবং খামারে এসে দেখে শুনে আপনারা কিনতে পারবেন। ঠিক আছে ভাই।